স্কাই নিউজ, স্কাই নিউজে আজকে বলছে, আপনি দেখেন গতকালকে আমি যেটা নিয়ে কথা বলছিলাম এটা আজকে স্কাই নিউজ কথা বলেছে। কি কি সেটা বলছে যে ইউএন হিউম্যান রাইটস কাউন্সিল বলছে it is an important justice of verdict for the people of Bangladesh or the victims. এই কথাটা মানে ওরা যে প্রশংসা করেছে এবং এটাকে ভুল উদ্ধৃতি দিয়ে অনেক মানুষ, আমি জানি না আপনাদের, আপনারা যদি ইংরেজি জ্ঞান না থাকে কেন এটাকে ট্রান্সলেট করতে যান? আমি প্রথম বলেছি যে this is they are praising it, right? This is a this is an I mean আমি আমি যদি বলি যে এটা একটা মানে এটা তারা তারা they rectifying that, they rectify this. তারা বলছে এটা, এবং এটা বলছে ও মানে ইউএন ইউএন এইচ আর সি এটা কি বলছে, ও এটা এটা তার বিরুদ্ধে, কোথায় বিরুদ্ধে উচ্চারণ করলো? ইংরেজি যদি না জানেন ইংরেজি ট্রান্সলেট করেন গুগল ট্রান্সলেট ট্রান্সলেটর থেকে, কিন্তু মিথ্যা তথ্য দেন কেন আপনারা? তারা প্রশংসা করেছে, আমাদেরকে এগুলো শেখাইতে হবে, মানে মানে মিডিয়ার ভাষা আর ওই যে বিভিন্ন অর্গানাইজেশন স্টেটমেন্টের ইংরেজি ল্যাঙ্গুয়েজের মানে ভাষাকে আমাদেরকে শেখাইতে হবে, অন্য জায়গাতে শেখাবেন, আমাদেরকে শেখাবেন না। আমি যেগুলো বলেছিলাম স্কাই নিউজ সেটাই বলেছে। আমি আপনাদেরকে আগামীকালকে যদি আপনাদের সময় থাকে, ladies and gentlemen, please be with me, make sure you watch my live to tomorrow. Clip ক্লিপটা বাজাবো এবং শোনাবো। তারা বলছে, এবং সজীব ওয়াজেদ এই স্কাই নিউজটা ইন্টারভিউটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনি বলেছেন প্রশংসা করেছে, ইনফ্যাক্ট তারা প্রশংসা করেছে, তারা ডেথ পেনাল্টির অপোজ করেছে। They opposed death penalty. Why? Because they never supported death penalty anywhere in this planet, ladies and gentlemen. So they were exactly they did it. So এটা নিয়ে মিথ্যাচার করা হচ্ছে। এবং ওই যে একটা ওই যে একটা বার আছে মাসুদ কামাল, প্রতিদিন এসে বলে শেখ হাসিনা এই করেছেন, শেখ হাসিনা এই করেছেন, বলে কি এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল করবেন মাসুদ কামালকে নিয়ে। যারা মাসুদ কামালকে দেখেন আপনাদের কাছে গুরুত্বপূর্ণ একটা জিনিস বলেন। দেখেন গতকালকে কি বলেছে শুনেন, বলছে এত বড় একটা ঘটনা ঘটছে, এটা তো সবাই স্বীকৃত জানে, কিন্তু বিচারটা হয়েছে এটা তো কিন্তু এটা দেখবেন এটা কি বলছে হিউম্যান রাইটস কাউন্সিল কি বলেছে, হিউম্যান রাইটস কাউন্সিল কি বলেছে, এই গর্দভ কি বলেছে হিউম্যান রাইটস কাউন্সিল কি বলেছে? তোমার ইংরেজি মানে মানে এলিমেন্টারি লেভেলের ইংরেজি আমরা জানি না সেটা, তোমার যে খালেদ ভাই মহিউদ্দিন ভাইয়ের তুমি যে বন্ধু এই ক্ষেত্রে আমরা জানি না সেটা, বেয়াদব কোথাকার। সবকিছুতে আপনি দেখেন কি ইন্টেনশনালি এবং নাইসলি ম্যানিপুলেট করে। ও মানে বলেছে কি জানেন না, খুন হয়েছে কিন্তু কিন্তু যিনি মানে যে শাস্তিটা তাকে দেওয়া হয়েছে এটা যে প্রক্রিয়া দেওয়া হয়েছে আমি আমি এটা বিরোধিতা করি। এর মানে কি জানেন, ইনফ্যাক্ট সে হাসিনার পক্ষের লোক, শেখ হাসিনাকে এখানে সে রিপ্রেজেন্ট করে। একে বুঝবেন, এরা কিন্তু ধূর্ত মাথার মানে খুব মারাত্মক ধূর্ত ধরনের বাটপার কিন্তু সাংবাদিক জগতের। মনে রাখবেন, এরা জীবনে সুশাসন, স্বৈরাচার শব্দ উল্লেখ করতে পারে নাই বিগত সরকার পতনের এক সপ্তাহ আগেও, কখনো না। এদের মুখ দিয়ে এটা বের হয় নাই। এখন এটা সুশীল, সব জায়গায় যায়, কেন যায় কেন নেয় তারা আমরা জানি না, কিন্তু তারা যায়। যাইতে যেহেতু সাংবাদিক নাম দিয়ে দিছে, সে যায় যে আলোচনা করে, কি যে আলোচনা করে আজ পর্যন্ত আমি সেটাই বুঝলাম না। গোলাভাঙ্গা সুরে ওই একই বক্তব্য সে বারবার দেয়। এবং এখানে সত্যিকার অর্থে কোনো এলিমেন্টস, ফ্যাক্টস বা ফ্যাকচুয়াল বা গুরুত্বপূর্ণ কোনো কিছু আছে কিনা, I have a doubt about that, ladies and gentlemen. Honestly speaking, I mean, বিশ্বাস করেন, আমি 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 I'm, I'm so it's, it's like a shame for our nation that these people are journalists and they are they, they we think they're the, the number one journalists in Bangladesh. It's a shame for our country. You know what I mean? They're not journalists, even though. They cannot be a servant of journalists, to be honest. The way they portray everything on social media, they against, we believe in democracy, rule of law. Even a victim or a murderer should go through the the due diligence process of, of, of the judicial system. But we have to understand that বাংলাদেশে এবং তারপর তাজুল ইসলামকে নিয়ে কথাবার্তা বললো, তারপরে দেখলাম বিচারিক প্রক্রিয়ায় মানে বিচার যাই করতে পারেন করবেন, কিন্তু মনে রাখবেন বিচার যেটা হয়ে গেছে it is over. Sheikh Hasina পৃথিবীর কোনো দেশে আর রাজনীতিবিদ হিসাবে গণ্য হবেন না, উনি একজন মার্ডারার হিসাবে হবেন। এক মাস পরেই উনি যখন আসবেন না আপনি অ্যাপিল করতে, ত্রিশ দিনের পরেই তারপরে ইন্টারপোল মানে আপনার সামন অ্যারেস্ট ওয়ারেন্টের জন্য ইন্টারপোলকে ডাকা হবে, এরপরে এখানে শেষ। এবং একটা জিনিস কি সবচেয়ে সত্য যে জিনিসটা আমি আপনাদেরকে আজকে বলি, আমি দেখলাম আমি আমার একটা আমি I promised um, uh, to you, ladies and gentlemen, to bring all these newspapers and, I mean, honestly speaking, the foreign media, particularly American or, or the British media, to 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 discuss uh, based on their uh, uh, founding uh, findings. So, I mean, I failed to do that because of my uh, timing. So, এটা দেখানো উচিত যে কারা কি বলেছে, মানে বিদেশি মিডিয়া, পার্টিকুলারলি আমেরিকান সিএনএন বলেন, New York Times, New York Times, Daily Post, এবং এই যে একটা New York Post, New York আপনার পোস্ট, তারাও সেটা পোস্ট করেছে বিউটিফুলি, তারা যা ফ্যাক্টস তারাই সেটা তুলে ধরেছে। তারপর কি বলেন এগুলো, আমি I don't understand that. মানে আপনারা যে সমালোচনা করেন, কি সমালোচনা করেন এগুলো আপনারা? মানে সমালোচনা করলে এবং দেখেন কি সুকৌশলে বলে, একটা একটা লোক এত মানুষকে হত্যা করলো, এত মানুষকে গুম মানে মানে আপনার ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স করে রাখলো, আপনার লুটপাট করলো, মানে যে looted the entire treasury, ladies and gentlemen, সে লোককে আপনারা এসে তাকে প্রেজ করেন, বলেন কি বিচারিক প্রক্রিয়া। আচ্ছা, কি বিচারিক প্রক্রিয়া মানে এখানে অসম্পূর্ণ থাকে? উনি যে বলছে যে উনি মানুষ হত্যার সাথে সরাসরি উনি মানে নির্দেশ দিয়েছেন, মানুষ হত্যাকাণ্ড হয়েছে, এটা কি মিথ্যা? মিথ্যা কিনা আবার বলেন? তাহলে এটা যুক্তি দেখান, কিসের যুক্তি দেখান আপনারা? মানে এগুলা কবে সারবেন? এ দেশটা গড়তে গেলে কিছু মানুষকে দাঁড়াতে হবে সত্য এবং ন্যায়সঙ্গতভাবে। এই যে আনারি সাংবাদিক, গার্বেজ টাইপের, এদেরকে সাংবাদিক বলাটাও সাংবাদিক শব্দের সাথে বড়ই বেমানান এবং খুবই অপমানজনক বা a personal insult to the journalism, to be honest. যেটা আমি মনে করি, মানে মনে প্রাণে বিশ্বাস করি লেডিস ভাই, প্রত্যেকটা কথা সত্যি। আর আচ্ছা, এম্বাসি লোকগুলো খুবই স্বৈরশাসক এবং আমাদের সাধারণ প্রবাসীদেরকে কোনো পাত্তাই দেয় না। না, পাত্তা দিবেন, ওনারা পাত্তা দিবেন, ওনারা পাত্তা দিবেন। আমি আপনাদেরকে বলি পাত্তা দিতে বাধ্য, আপনারা চ্যালেঞ্জ করবেন। আর আমি আবার গতকালকে বলছিলাম, যদি কোনো অফিসার আটকে রাখে আপনাদেরকে, এটা এই দিন শেষ। পরিবর্তন হচ্ছে, যথেষ্ট পরিবর্তন হয়ে গেছে মেন্টালিটির এবং সাইকোলজির। এবং আমরা চাই আর যেন শেখ হাসিনা স্টাইলের কোনো পরিবর্তন না আসে। এই যে দেখেন আপনারা, আপনি একজন প্রবাসী, আপনি বলেন তারা তো সতেরো বছর থাকলো, আচ্ছা আপনারা কি একটা পাসপোর্ট পাওয়ার ব্যবস্থাপনাটা আশা করতে পারেন না? কেন পারলেন না আপনারা এখন পর্যন্ত? আপনি বলেন, আপনারা যে আইসাই যে এখানে এই মাসুম আইছে, মাসুম আইছে, রাজাকার আইছে, এই সেই আইছে, তারপরে আপনি বলেন সালাম ওয়ালাইকুম আসসালাম, আপনি বলবেন যে এই আওয়ামী, রাজাকার, শিবির, বিএনপি, জামাত, এগুলো বলেন আপনারা। আচ্ছা আমাকে বলেন তো, আমি প্রবাসী যারা আছেন এখন এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন, লাইভ দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা একটা মানে নাগরিক হিসাবে একটা passport without any kind of difficulties পাওয়ার অধিকারটা এখন পর্যন্ত কেন রাখলেন না আপনারা? আমার বলেন, কেন রাখলেন না আমরা বলেন আপনারা কেন হইল না? আচ্ছা এখন আপনারা দেখবেন শুনতে পারবেন একজনে কল করেছিল ইম্পর্টেন্ট আমার অফিসিয়াল। আচ্ছা এখন আপনারা দেখবেন শুনতে পারবেন একজনে কল করেছিল ইম্পর্টেন্ট আমার অফিসিয়াল কল। আচ্ছা শুনেন, আপনারা আমাকে বলেন তো প্রবাসীরা যারা আছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আপনারা যে আমার কথাগুলা ধরেন আপনারা মনে করলেন যে না আমি এই কথাটা নিব না, আচ্ছা নিয়েন না, কিন্তু ভাই আপনারা চুয়ান্ন বছর হয়েছে দেশের স্বাধীনতার, এই কথাগুলা কি আমি মিথ্যা বলছি? আজকে এই সরকার একটানা সতেরো বছর ক্ষমতায় ছিল, একটা পাসপোর্ট ব্যবস্থাপনা তারা করতে পারলো না। কেন করতে পারলো না? আমাদের কি টাকার অভাব ছিল? জনসংখ্যার অভাব ছিল? কিসের অভাব ছিল? শুধুমাত্র ছিল ম্যানেজমেন্ট আর সততার অভাব আর ইচ্ছার অভাব। এদেরকে নিয়ে প্রবাসীরা কথা বলে, এদের পক্ষে যখন কথা বলে এই ব্যবস্থার আমি আমি খুব লজ্জিত হই, এবং আপনি নিজেও লজ্জা পাওয়া উচিত আপনার মানুষ হিসাবে। এটা আমি আপনাদেরকে বলছি যে আপনি দেখেন আজকে আপনি বলতে পারেন না একটা এয়ারপোর্ট ব্যবস্থাপনা এই সরকার একটা না সতেরো বছর ক্ষমতায় ছিল, স্বাধীনতার চুয়ান্ন বছর আজকে একটা এয়ারপোর্ট ব্যবস্থাপনা ঠিক করতে পারলো না। এদের দিয়ে আপনারা এদেরকে নিয়ে গর্ব করেন, আওয়ামী লীগ করেন অসুবিধা নাই, এদেরকে দিয়ে গর্ব, এই রাজনৈতিক ব্যবস্থা নিয়ে গর্ব করেন আপনি, লজ্জা লাগে না? বিবেক নাই? একবারও কি মাথায় আসে না যে এগুলা কি দেখি আমি? আপনি যখন সৌদি আরবে নামেন গিয়া, আপনি যখন কুয়েতে নামেন, আপনি যখন ইউরোপে নামেন, আপনি যখন আমেরিকাতে নামেন, দেখেন না সিস্টেম, দেখেন না দুবাই কিভাবে করলো। আচ্ছা দুবাইয়ের মতো মেসিভ এয়ারপোর্ট আমাদের মানে হয়তো বা হবে না। আপনারা অ্যাটলিস্ট মানে মিনিমাম লেভেলের একটা এয়ারপোর্ট ব্যবস্থা না পাওয়ার আশা কেন করতে পারলেন না আপনারা? কেন পেলেন না? মানে কেন পেলেন না জানেন? যারা করবে এদের ইচ্ছা নাই, আর এরা ম্যানেজমেন্ট রাজনীতিবিদদের যাতনা। শুধুমাত্র কয়েকটা ছাগল রাজনীতির নামে বিভিন্নভাবে ক্ষমতায় যেতে চায়, গিয়ে দেশটাকে কুক্ষিগত করে লুটপাট করে। যে ব্যবস্থাপনা আপনি দেখেন মানে চলছে এখনো, একটা মাংকি, গতকালকে বলছি, ভালো বংশের একটা কুত্তা যদি আপনি রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিতেন তার চেয়ে বড় ভালো উন্নতি হতো। It is possible hundred percent. মনে রাখবেন, প্রাতিষ্ঠানিক দু একটা প্রতিষ্ঠান বা বিল্ডিং তৈরি হলেই উন্নতি হয় না, উন্নতি ও সিস্টেমের উন্নতি। আমি বারবার প্রতিদিন আপনাদের সামনে এই কথাটা তুলে ধরি, মামদানি কিভাবে নিউ ইয়র্কের মেয়র হলো? Why? Because of the system, not because he is an extraordinary man, because of the the best system, democratic system on this planet existing in the United States. That's why. It's not because, you know what I mean, Mamdani, he's a superior guy. No. এটা মামদানি তার ভারতে মানে he cannot be a mayor even in India. No way.
That's how it is. He can in city like New York. This is an unprecedented আপনার news or unprecedented moment, not for Mamdani, for the democratic process and people who believes in democracy. That's what it is, ladies and gentlemen. So এটা গেল একটা জিনিস। আপনি বলছেন আপনার মতে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হলে ভালো হয়? আমি সবসময় বলি, আমার পাঁচটা প্রতিষ্ঠানের রিফর্মস যারা করতে পারবেন, আমি তাদেরকে ভোটের পক্ষে। Number one, judiciary. You got to separate judiciary from executive power, and you have to promise in your manifesto before even election that you would do that within ninety days of the election. After election, ninety days এর ভিতরে you will complete this entire process. Second thing, আপনার ইলেকশন কমিশন হবে American style or British style, পৃথিবীতে সবচেয়ে যেন যে কেউ চাইলেও এটাকে ম্যানিপুলেট করতে পারবে না। আপনার পুলিশ কমিশন, জুডিশিয়াল কমিশন এবং আপনার অ্যান্টি কারাপশন ব্যুরো হবে সবচেয়ে মানে ইন্ডিপেন্ডেন্ট এবং এটার চাকরি এত সহজে খাইতে পারবে না। এই প্রপোজগুলো আসছিল জুলাই সনদে এবং গণভোটে, এগুলোই আমরা বাস্তবায়ন চাই। এর বাহিরে কেউ যদি বলে আমি ব্রিজ করব আর আমি কালভার্ট করব আর আমার স্কুলের বিল্ডিং বানিয়ে দেবে ফর এক্সাম্পল, আর বলবে কি আমি ট্রেন সার্ভিস চালু করব, বাস সার্ভিস, বাস স্ট্যান্ড চালু করব, that should not be the the reason why you should vote for someone else. আমি আপনাদেরকে বলছি, কেউ যদি বলে আপনার এরিয়াতে ওই যে হামুকুনার বেতাপুর আর আপনার আশকান্দি থেকে নবীগঞ্জ, এটা আমার এলাকার কথা বলছি, আপনার ওই যে হাওরের মধ্য দিয়ে রাস্তা যাবে, সেই রাস্তা ঠিক করে দেবো, আমাকে এমপি বানিয়ে দেন, this guy should not be your M P, because this is not even his job, proper job. His job is whether when I go to police, do I have to pay money, extra money to get our service? When I go to S L N, do I have to, I mean, pay extra to get my service that I, I deserve, right? Or I have the right. When I go to U N O office or T N O, whatever, আমি কি আমার টিএনও কি আমার কথা শুনে শুনে কি সার্ভিস দেয় অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিং এই এই অ্যাকর্ডিংলি? এটাই যদি কেউ নিশ্চিত করতে পারে, আমার ইউনিয়ন পরিষদের যিনি মেম্বার হবেন, মানে এই চেয়ারম্যান হবেন, উনি যে পরিমাণ আপনার এই জিনিস আসবে, অর্থাৎ কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি আসবে, এইটা কি মানে এমপি তদারকি করতেছে কিনা টিএনও, যে এখানে মানে আপনার এই এক কোটি টাকার কাজ দশ মানে দশ লাখ টাকা দিয়ে করে আপনার নব্বই নব্বই লক্ষ টাকা মেরে দেয়, এই ব্যবস্থার মানে যে বন্ধ করবে কিনা আপনাকে এটা বুঝতে হবে আপনাকে। এবং আমার টিএনওতে ধরুন মানে কি ভাতা আসছে, বয়স্ক ভাতা আসছে, এটা কি স্বজন প্রীতির মাধ্যমে বয়স্ক ভাতা প্রদান করা হয় কিনা, নাকি আমাকে ভোট দিছে আব্দুল করিমের বাপ, তার বাবাকে আমাকে দিতে হবে, এভাবে নির্ধারিত হয় কিনা, নাকি অ্যাকর্ডিং টু the serial এভাবে হয়। এই সুশাসন যদি নিশ্চিত করতে পারেন, এই ব্যক্তিকে ভোট দেবেন। আর যদি মনে হয় আমার দলীয় লোক, আমার ইউনিয়ন পরিষদ সভাপতি লিস্ট দিছে, আমি তাকেই দিবে, কারণ এটা তার বাপার বাপের বাপের টাকা না, ইয়ে মানে আপনার এমপির, এটা হচ্ছে রাষ্ট্রীয় মানি, এটা according to the citizen, doesn't matter he Awami League, doesn't matter he B N P, doesn't matter he Hindu, doesn't matter he Muslim, doesn't matter he Christian, doesn't matter he Buddhist, It doesn't depends on that. It depends serial accordingly. That's why follow the rules, rules of business. If this is possible, vote for someone else. এর বাহিরে গিয়ে যদি ভোট দেন, আপনার কপালে খারাপই আছে। যে লোক বলে আমি রাস্তাঘাট করে দেবো, ভোট দিবেন, মনে রাখবেন রাস্তাঘাট ইভেন তো তার কাজ না, এটা এলজিডি গভর্নমেন্ট করবে। তারা যদি এমপি ঠিক থাকলে ওই এলজিডির ওই ইউনিয়নের থানার এলজিডি অফিস যেটা আছে স্থানীয় কাজ করতে বাধ্য। That's how the development will take place. এর বাইরে ব্যতিক্রমে যদি মনে করেন আপনি মানে আপনার এই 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 কি বলে এটাকে, এই আপনি ডেভেলপমেন্ট করে দিবেন এবং কোন ব্যক্তি করে দিবেন, এটা হচ্ছে মান্দাত্তার আমলের ভুয়া এবং পুরাতন system, ladies and gentlemen, that's what it is. Apart from that বলে রাখি, গতকালকে একজন বলেছেন, আমার লাইভে এটা উল্লেখ করি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন, গতকালকে আন্তর্জাতিক মানের মাদকাসক্ত, মানে অন রেগুলার বেসিস, মানে যার আরেকটা কাজ হলো হস্তমৈথুন করা, মানে যেটাকে আমি মানে বাংলা এটা শুদ্ধ শুদ্ধ ভাষায় বললাম, আপনার এই এই আপনার যেটা এই এই লোক ফ্রান্সে গতকালকে তাকে দাবরানি দেওয়ার চেষ্টা করা হয়েছে, পুলিশ টুলিশ ডাকছে, যদিও এটা তার লাভ, কারণ তার অ্যাসাইলামটা গ্রান্ট হবে এখন, এটা ঠিক আছে, যেহেতু বুঝাবে এটাই তো তারা খুঁজছে, কিন্তু আমরা এগুলো সমর্থন করি না বিদেশে এগুলা, আমরা মনে করি এটা একটা বাজে কাজ আমাদের প্রবাসীদের ভিতরে, কিন্তু এই লোকগুলাই কিন্তু এই সন্ত্রাসটা ছড়িয়ে দিয়ে দিয়েছে বিদেশে, এই এই যে এরা এই লোকগুলা, এবং তারা যতই হম্বিতম্বি করুক না কেন, আমি মনে করি যে এত সহজে আর কখনোই ফিরতে পারবে না। এই যে গতকালকে রায় হয়েছে না, সরকার সব মানে চক্ষুশূলকে উল্টে দিয়ে রায় দিয়ে রায় বুঝিয়ে দিয়েছে, no one is above the law. And Sheikh Hasina, you murdered our people and you have to take the responsibility, therefore you got to be punished, and that's why the sentence has been awarded. Now এখন তারা বলছে এইটা সেটা কাজ হবে না, কারণ সারা পৃথিবী জেনে জেনে গেছে, বললাম না সারা পৃথিবীতে গতকালকে আমি দেখেছি এটা নিয়ে হেডলাইন হয়েছে, শেখ হাসিনার একজন এক্সিস্টিং প্রধানমন্ত্রীর, যা দেড় বছর আগে প্রধানমন্ত্রী ছিল, তাকে মানে ফাঁসিতে অর্থাৎ তার ডেথ সেন্টেন্স হয়েছে। তো ইন্টারন্যাশনাল মানে অর্গানাইজেশন যারা আছে, they do not support it. Why they don't support it? Because তারা মনে করে it is not their rules, right? So এই জন্য কিন্তু তার শাস্তি মানে তারা যাবজ্জীবন চেয়েছিল, মানে আমাদের দেশের আইনে এটা মৃত্যুদণ্ড, that's what it is. এটা যতই আপনি চেষ্টা করেন না কেন এটা কোনো কাজ হবে না। এবং একটা মাথায় রাখবেন, European Union, America, Canada, Japan, South Korea, আমি যদি বলি any Middle Eastern countries, no one no one I mean oppose this judgment. Only যারা প্রতিষ্ঠানগুলো আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এইচ আপনার ইউএন এইচআরসি, তারা বলছে কি যে আমরা ডেথ পেনাল্টির মানে অপোজে বসবাস করি, মানে আমরা চাই না ডেথ মৃত্যুদণ্ড, এটা আমরা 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 মানি না বা এটা আমরা কখনোই সাপোর্ট করি না। That's what it is. এর বাহিরে আর কোনো কিছুই নাই। সুতরাং আপনার সাপোর্ট নাই তো কোথাও, আপনি কিভাবে পারবেন? আপনি তো এটা তো চোখের সামনে এগুলা ঘটেছে, এখান থেকে ফেরার কোনো সম্ভাবনা সুযোগ নাই তো আপনাদের। বত্রিশ নম্বরে তারা গেছিলেন গতকাল ভাঙতে। আমি আবার বলি, আমি বত্রিশ নম্বর ভাঙ্গার বিরোধিতা করি, এখনো করি, এটা ঐতিহাসিক স্থান, আগে করেছি, আপনারা নিশ্চয়ই জানেন। কিছু মানুষ ইমোশনাল আছেন, শুধুমাত্র শেখ হাসিনার এই যে মানে উনার যে বক্তব্য, এর কারণেই মানুষ এই কাজগুলো করতে চায়। আমি এটার কোনো সমর্থন করি না, আগে করি নাই, এখনো করতেছি না। আমি মনে করি এটা একটা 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 historical place or infrastructure, it should be protected. Uh, it, it does have some uh, negative uh, আপনার uh, sentiments maybe uh, related to that, but still it is a historical uh, structure. It should not be destroyed or demolished. It should be uh, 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 stay intact, ladies and gentlemen. So আমি এটাই আমার বক্তব্য ছিল এই জায়গাতে। আচ্ছা, রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্ব দেওয়া সঠিক হবে না। আমি আপনাদেরকে বলি, ধরেন আওয়ামী লীগ এখন ক্ষমতায় আসতে চায়। আচ্ছা, বাংলাদেশের মানুষ, আপনারা যারা ছয়শো মানুষ এই মুহূর্তে লাইনে আছেন, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, মনোযোগ দিয়ে শুনবেন। ভারত সবকিছু দিয়ে শেখ হাসিনাকে সাহায্য করে। উনি যদি ক্ষমতায় কালকে আসে, উনি কাকে রিপ্রেজেন্ট করবে? বাংলাদেশকে না ভারতকে? ভারতকে। ভারত যা চাইবে তাই ওনাকে দিতে হবে। মনে রাখবেন, সবচেয়ে ডেঞ্জার কি জানেন? শেখ হাসিনা আবার ক্ষমতায় আসা না, এটা মাথায় রাখবেন। সবচেয়ে ডেঞ্জার হলো উনি ভারতের একজন এজেন্ট হিসাবে আসবেন, যেটা আমাদের দেশের জন্য কোনো অবস্থাতেই, আপনার সন্তানের জন্য, আপনার যে পরিবার জন্য আছে, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সুখকর নয়, ভয়ঙ্কর। তারা কখনোই আমাদেরকে রিপ্রেজেন্ট করবে না, কারণ তারা আমাদেরকে, they don't like us, that's a problem. Otherwise, you know I mean, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা বুঝেন না, সবচেয়ে ডেঞ্জার যেটা হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আজকে, শেখ হাসিনা যদি ভারত না হয়ে, উনার ভারত থাকতো না, উনার সাথে অন্যভাবে কেউ সাপোর্ট করতো বিভিন্নভাবে, আমি বিশ্বাস করি না, আমি বলতাম যে করুক, কিন্তু উনি যে আসবেন, উনি তো আসতে পারবেন না, কিন্তু আসলে উনি এসে কি করবেন আপনি কি কল্পনা করেন? কখনো কখনো হিসাব আছে মাথার মধ্যে আছে? এখন যদি নতুন আওয়ামী লীগ কখনো আসে দশ বিশ বছর পনেরো বছর পরে ক্ষমতায়, let's see what happens next. Apart from that, আমি মনে করি না যে শেখ হাসিনার মানে আপনারা কতটা, আপনারা you have to assess the risks of her returns to the politics. That's the bottom line, ladies and gentlemen. Returning her, uh, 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 returning uh, uh, her into our politics is going to be devastating or catastrophic, ladies and gentlemen. Trust me. এটা আমি আপনাদেরকে আবারও বলছি, move on. এবং she is disqualified to be the prime minister or the head of state or head of Awami League or anything, because she's been there for last forty-five years, right? fifty years, forty-five years. এবং তেইশ বছর উনি প্রধানমন্ত্রী ছিলেন, দেশে গুণগত কোনো পরিবর্তন আসে না। এবং এতদিন যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, উনি কোনো অবস্থাতেই according to the the according to the U S system, উনি আর কখনো প্রধানমন্ত্রী হওয়া উচিত না, উনাকে চলে যাওয়া উচিত আমাদেরকে। এবং আমি প্রধানমন্ত্রীকে বলবো, গতকালকে দেখছি শেখ হাসিনা বলেছেন কি বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চাই, বাংলাদেশের মানুষকে, মানুষ আমাকে চায়, বাংলাদেশের মানুষ মেনে নেয় নাই। Please don't say that. বাংলাদেশের মানুষ মেনে নেয় নাই। কে বলেছে বাংলাদেশের মানুষ মেনে নেয় নাই? বাংলাদেশের মানুষ মনে কেন? আওয়ামী লীগের মানুষ বলেন, we accept it. বলেন আওয়ামী লীগের মানুষ, বাংলাদেশের মানুষ না তো। বাংলাদেশের মানুষ কিভাবে মানলো না? বাংলাদেশের মানুষ আপনাকে সবকিছু ধ্বংস করে দেশ থেকে বিতাড়ন করলো, তারপরে মনে করেন বাংলাদেশের মানুষ মানে নাই? না যদি মানে, এটা বিশ্বাস করেন, আসেন আসেন দেশ, come back, let's see what happens next. আসেন আপনি যদি মানেন না, এরপরে উঠেই তখন বলবেন জাতি মানবে না, জনগণ মানবে না। আমি রাজনীতিবিদদেরকে এটা বলি আপনাদেরকে, never say that.
যে জাতি মানবে না, জনগণ মানবে না, আপনার দলের মানুষ মানবে না, এটা বলেন। আপনি কিভাবে বুঝলেন জাতি মানে না? এই মিথ্যাচার, এই অল ফ্যাশন ব্যর্থ সিস্টেম মানে আর rhetoric or political statement, how far it need to be stop right now. We are sick of it. জাতি মানবে না, জনগণ মানবে না, কে বলেছে জনগণ মানবে না? শোনেন, আমি আপনাকে বলি আপা শেখ হাসিনা, আমি আপনাকে বলি আপনার উদ্দেশ্যে, we don't need your service anymore. Please try to understand that we do not need your service. আপনার যে সার্ভিস যেটা দিবেন, we don't need that anymore, no longer required. মানে এটা আর্মির ভাষায় বলি। So please abstain from talking this bullshit, right? We don't need your service anymore. We had enough. We, we have witnessed, right? Seen your service for last seventeen years in a row. We see what kind of changes took place in our country. Nothing changed in terms of uh, uh, institutional reforms or good governance or good uh, law, uh, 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 rule of law. Nothing changed. But rather destroyed, institutionally destroyed, judiciary destroyed, election commission destroyed, electoral process destroyed, anti-corruption bureau destroyed, police destroyed, everything destroyed, everything destroyed. So আপনার আপনার আমি ইংরেজিতে এটা বলি, we don't need your service anymore. No longer, no longer required. We don't want your service anymore in regards to um, uh, Bangladeshi politics. Please stay away. That's what it is from me. আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, কারণ উনি প্রতিদিনই বলে জনগণ মানে না। আপনি কিভাবে বুঝলেন জনগণ মানে না প্রাইম মিনিস্টার? জনগণ যদি না মানতো তাহলে আপনার একটা বাড়িও নাই, আপনার অফিস আজকে মানে শৌচাগার, টয়লেট। আপনি বলেন, আপনি তাহলে এটা বলেন, যদি এটাও বলেন যে কিছু মানুষ মানে না, কিছু মানুষ মানলে কি, তাহলে যদি কিছু মানুষ মানে না, তার মানে হচ্ছে আপনার যে মানুষ যারা they powerful, this your group is stronger, come then come back, return to Bangladesh and shout out to those people, hey, I am here, you guys. দেখবেন তারা কোথায় দৌড়ে মানে পালা ইঁদুরের মতো। আসেন না। যদি মনে হয় যে আপনার পার্টি মানে স্ট্রং কিছু মানুষ, এজন্য বলবেন আমার লোক মানে না, অধিকাংশ মানুষ মানে না, বা বেশিরভাগ মানুষ মানে না, এই লেভেলের মানুষ মানে না, জনগণ মানে না, বাংলাদেশের আমি কাজ করতে চাই। প্রাইম মিনিস্টার, আপনার কাজ আমাদের আর দরকার নেই। প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বলছি, দরকার নেই, we had enough. আজকে যে বললাম, একটু আগে উদাহরণ দিলাম, এখনো প্রবাসীরা পাসপোর্ট পেতে গেলে টাকা দিতে হয়। সতেরো বছর ক্ষমতায় ছিলেন, এগুলা কি বিবেচনা এবং এগুলা আলোচনা সবার আগে এই বিষয়টা আলোচনা হওয়া উচিত। একটা সিস্টেম যিনি ডেভেলপ করতে পারলো না, সতেরো বছর একটানা ক্ষমতায় থেকে চুয়ান্ন বছর স্বাধীনতার, এ বলে আবার আমি ক্ষমতায় থাকতে চাই, আমি দেশের মানুষের সেবা করতে চাই। আপনার সেবা মাই, মই, ফুফু, চাচি, দাদি, whatever, we don't need your service anymore, it's over, please. আর আমাদেরকে মানে ডিস্টার্ব করবেন না। একটা জাতি দাঁড়াক, চুয়ান্ন বছর স্বাধীনতার একটা জাতি, জাতি ঘুরে দাঁড়াক, let's see what happens. আর যদি মনে হয় আপনি যান, দেখেন এই যে যে লোকগুলাকে প্রপোজ করা হয়েছে, শিরিন শারমিন, তারপরে হচ্ছে সাবের হোসেন চৌধুরী, has a very good connection with United States U S embassy or something like that. So I think he's is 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 maybe a transparent guy, right? Or many things. Go and let's see what I mean happens next, right? কিন্তু আপনি যদি মনে মনে করেন যে আপনি ছাড়া কাজ হবে না, আপনাকে রাখতে হবে, this is not going to happen. আপনাকে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে তিক্ত সত্য যেটা শেখ হাসিনা, আপনাকে এটা মেনে নিতে হবে, আপনার দিন শেষ শুধু নয়, আপনার পারিবারিক ডাইনেস্টির দিনও শেষ। That's what happen. New Bangladesh, everything new, rule of law, democratic system. You are anti democrats, trust me. আপনি অ্যান্টি ডেমোক্রেটিক সিস্টেম, আপনি শেখ হাসিনা, আপনি আসলে একজন স্বৈরাচার by gene, to be honest. এটা আমি বলতে বাধ্য হলাম। So stay away, it's over for you. You can try, but you'll be failed, because এরপরে বলেন আপনি ছাত্রলীগ, কোন বিশ্ববিদ্যালয়ের জীবনে ছাত্রলীগ দেখবেন না আপনি। কেন জানেন? মানুষ, নতুন প্রজন্ম যারা, এরা জোর করে ক্ষমতা ছিল না বলে জোর করে ছাত্রলীগ করাইতে হতো, শুধু এরা থাকতে মানে শান্তি মতো থাকার জন্য, আর না হলে পাবেন না আপনার ছাত্রলীগের মতো সংগঠনের কোনো মানুষকে, বুঝছেন? আর আজকে আজকে আপনি দেখেছেন এই যে কি নাম তার, এই যে আসাদুজ্জামান খান কামাল, এ লোকের এ লোকের কি দেখেছেন চেহারা দেখেছেন? এ লোকের চেহারা দেখলে মনে হয় যে আল্লাহ তাকে জীবদ্দশায় জীবদ্দশায় তাকে খুনের কত বড় জানেন তো, যতটা খুন গুম হয়েছে শেখ হাসিনার পরের যে ব্যক্তি জানতো এগুলাতে জড়িত ছিল, তার নাম হচ্ছে আসাদুজ্জামান খান কামাল। এই লোককে আল্লাহ মানে দুনিয়াতে দেখিয়ে দিচ্ছেন, মানে তাকে এই যে এই যে আসলে খুনি, তার চেহারা।